আমরা যেহেতু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করি, তুমি তার সঙ্গে আগে কাজ করেছো, অনেকের এটা চাওয়া যে তোমাদের এই জুটিটাকে আবার দর্শক কবে পাবে।
তোমরা বলো সবাইকে। হ্যাঁ, খুব এক্সাইটেড।
ধূমকেতু নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
আর কেজির
ভাই ব্রাদার, যেখানে মেগাস্টার শাকিব খানের সাথে একই সিনেমায় অভিনয় করার জন্য নায়িকা খুঁজে পেতে সমস্যা হয়েছিল, সেখানে এখন শ্রাবন্তী কি বলে? মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করার জন্য বাংলাদেশে নায়িকা খুঁজে পাওয়া যেত না, মানে মেগাস্টার শাকিব খানের সাথে কেউ সিনেমা করতে চায় না, কেউ সিনেমা করতে চায় না। কারণ এরকম একটা কথা বাংলাদেশে উঠেছিল যে মেগাস্টার শাকিব খানের সাথে সিনেমা করতে গেলে প্রেগনেন্ট হতে হয়, কারণ অপু বিশ্বাসকে বিয়ে করেছে, বিয়ে করে তারপর তার বাচ্চা হয়েছে, প্রেগনেন্ট হয়েছে। বুবলিকে বিয়ে করেছে, বাচ্চা হয়েছে, প্রেগনেন্ট হয়েছে। আরে তাদের থেকেও তো বিয়ে করেছে। মেগাস্টার শাকিব খানকে শুধু এই অপু বিশ্বাস আর বুবলির সাথে সিনেমা করতে, আর কেউর সাথে করে নাই। মেগাস্টার শাকিব খান কমসে কম 50টা নায়িকার সাথে অভিনয় করেছে, তার থেকে দুইটা নায়িকার সাথে তার মন দেওয়া নেওয়া হয়েছে এবং তাদেরকে বিয়ে করেছে, অবৈধভাবে তো আর কিছু করে নাই। এ ব্যাপারে কথা বলবো, তার আগে একটু ভিডিও দেখবো, কারণ আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করবে কিনা কলকাতার শ্রাবন্তী, এ নিয়ে শ্রাবন্তীকে প্রশ্ন করছে কৌশিনী। সেখানে সে কি বলে, সে বলছে যে হ্যাঁ আমি তো করব, কিন্তু শাকিব খানকে জিজ্ঞেস করতে হবে আসলে করবে কি না। তার মানে শ্রাবন্তীর সন্দেহ রয়ে গেছে যে মেগাস্টার শাকিব খান শ্রাবন্তীর সাথে অভিনয় করব কি না, এ নিয়ে সন্দেহ রয়েছে। চলেন আগে ভিডিওটা দেখি, তারপর কথা বলি।
আমরা যেহেতু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করি, তুমি তার সঙ্গে আগে কাজ করেছো, অনেকের এটা চাওয়া যে তোমাদের এই জুটিটাকে আবার দর্শক কবে পাবে।
তোমরা বলো সবাইকে। হ্যাঁ, খুব এক্সাইটেড।
ধূমকেতু নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
আর কেজির ফিল্ম মানেই
আপাতত সঙ্গে পেয়ে গেছি টলিউডের the gorgeous Srabanti দিকে, যাকে ইন্টারভিউ করতে গিয়ে প্রথমবার আমি দেখে ভিমড়ি খেয়ে প্রশ্ন গুলিয়ে ফেলেছিলাম।
ও বাবা।
আমি আবারও তোমাকে দেখছি, তুমি এত সুন্দর, এটা ফার্স্ট অফ অল। ধূমকেতু তো সামনে রিলিজ এবং আজকে ডিসিএম এর 15 ইয়ার্স।
হুম হুম
আমরা একটু ধূমকেতু নিয়েই কথা বলি, দেবী চৌধুরানী নিয়েও কথা বলবো।
হুম হুম একদম একদম।
একটু আগে শুভ্রজিৎ দার সঙ্গে কথা হচ্ছিল, দাদা বলছিলেন যে তুমি অসাধারণ পারফরমেন্স দিয়েছো।
হুম হুম এটা তো এখন দর্শক বলবে দেখার পর।
হ্যাঁ, ধূমকেতু নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড। আর কেজির ফিল্ম মানেই আউট অফ the blue কিছু হয়। আমি তো মানে অনেক বছর ধরেই আমি এই শুটিং হয়েছে আমি জানি। বারবার আমি রানাদাকেও জিজ্ঞেস করতাম কবে ধূমকেতু রিলিজ হবে। আলটিমেটলি যে একটা সময় রিলিজ হচ্ছে, আবার দেব শুভশ্রীকে একসাথে পাবো, অসাধারণ, ফাটাফাটি।
আর দেবী চৌধুরানী দুর্গাপুজোর রিলিজ, আমি শুনলাম কিছুদিনের মধ্যে প্রমোশন স্টার্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি একটা ছোট করে কিছু এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করবে?
দেখো, মোটামুটি প্রমোশন স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখেছি তোমরা অলরেডি বড়মার মন্দিরে পুজো দেওয়া ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, একদম। তো এটা একটা জার্নি আমি মনে করি, কারণ এই প্রথমবার একটা ছবি এত বছর ধরে আমি ওয়েট করে আছি কবে রিলিজ হবে। তো এবার ডিসাইড হয়ে গেছে পুজোতে রিলিজ। এটা একটা সত্যি মানে আমি খুব লাকি, আমি ব্লেসড যে এরকম একটা ক্যারেক্টার আমি পেয়েছি আমার ক্যারিয়ার গ্রাফে, দেবী চৌধুরানী। কারণ এটা আমার মনে হয় প্রত্যেকটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের ড্রিম এরকম ঐতিহাসিক চরিত্র পাওয়া। তো আমার কাছেও সেটাই ছিল। আমি আমার চেষ্টা করেছি যতটা পারা যায় নিজের থেকে দেওয়ার। এবার দর্শকের পালা, তারা কিভাবে অ্যাকসেপ্ট করছে।
আমি একদম আউট অফ the track গিয়ে লাস্ট একটা কোয়েশ্চেন। আমরা যেহেতু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করি, তুমি তার সঙ্গে আগে কাজ করেছো, অনেকের এটা চাওয়া যে তোমাদের এই জুটিটাকে আবার দর্শক কবে পাবে?
তোমরা বলো সবাইকে। হ্যাঁ, নিশ্চয়ই পাবে। আমাদের শিকারি, ভাইজান সবই খুব সুপারহিট, তো অবশ্যই আসবে। শাকিবকেও বলতে হবে।
ধূমকেতু এবং দেবী চৌধুরানী নিয়ে দর্শকদের কি বলবে?
অবশ্যই 14ই অগস্ট রিলিজ হচ্ছে ধূমকেতু। অলরেডি চারিদিকে ছড়িয়ে গেছে। আবার জুটি ফিরে আসছে দেব শুভশ্রীর। আমিও এক্সাইটেড, আমি জানি আপনারাও এক্সাইটেড। প্লিজ হলে গিয়ে দেখবেন। আর তার ঠিক কিছুদিন পরেই পুজোর সময় রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী। আমার ক্যারিয়ার গ্রাফের একটা মানে মাইলস্টোন হতে চলেছে, আপনারাই সেটা করতে পারবেন। প্লিজ হলে গিয়ে দেখবেন। Thank you.
Thank you so much.
ভাই ব্রাদার, শ্রাবন্তী চ্যাটার্জি অসাধারণ কি কথাটা বলেছে কিন্তু, কারণ শাকিব খান তো এখন বলিউড জয় করব, হলিউড জয় করবে, এরকমই দেখা যাচ্ছে। কারণ মেগাস্টার শাকিব খান এখন বিভিন্ন নায়িকা নিয়ে ছবি করে, বাংলাদেশের নায়িকা নিয়ে ছবি তো সিনেমা, বাংলাদেশের নায়িকা নিয়ে তো সিনেমা করা ছেড়েই দিচ্ছে, কারণ বাংলাদেশের নায়িকারাই এজন্য দায়ী, আপনারা জেনেছেন। এবং এখন শ্রাবন্তী বলল যে শাকিব খান আমার সাথে সিনেমা করবে কিনা এটা শাকিব খানকে জিজ্ঞেস করতে হবে, এটাই বোঝা যায়। কারণ শ্রাবন্তীর সন্দেহ হয়েছে যে শাকিব খান তো এখন সব নায়িকার সাথে সিনেমা করে না, আমার সাথে কি করবো নাকি, এটা শাকিব খানের কাছে জানতে হবে। ভাই ব্রাদার, শাকিব খানের যে জায়গায় ভাই ব্রাদার যে জায়গায় শাকিব খানের নায়িকা নিয়ে অনেক সমস্যা রয়েছে, বাংলাদেশে কোনো নায়িকা শাকিব খানের সাথে সিনেমা করতে চায় না। আর এখন বাংলাদেশের নায়িকারা তো একবারে এক পায়ের জায়গায় 10 পা এগিয়ে রাখছে। শাকিব খান কোন সময় বলবে যে আমার সাথে ওই নায়িকাটা নেও, সব নায়িকা এক এক করে সব নায়িকা। এখন এমনও প্রশ্ন যাচ্ছে বাংলাদেশের নায়িকা নিয়ে শাকিব খান সিনেমা করে না, কারণ তোমরা না বলেছ শাকিব খানের সাথে সিনেমা করবা না। শাকিব খানও একবার বলছে যে আমার সাথে বাংলাদেশের নায়িকারা সিনেমা করবে কি না এটা তো আমি জানি না ভাই ব্রাদার। শ্রাবন্তী যে কথাগুলি বলেছে যে শাকিব খান কি আমার সাথে অভিনয় করবে কিনা শাকিব খানের কাছ থেকে জানতে হবে। এ বিষয়টার পিছনে বহুত কথা রয়েছে, আপনারা জানেন। এই সব সম্পূর্ণ কথা বললে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। কারণ শাকিব খানের সাথে তো বাংলাদেশি নায়িকারা সিনেমা করতে চায় নাই, নায়িকা খুঁজে পাওয়া যায় না শাকিব খানের জন্য। বাংলাদেশের নায়িকারা শাকিব খানের সাথে অভিনয় করতে চায় না, এরকম নিউজ হয়েছিল আমরা জানি, এই জন্যই বলেছে। আর বাংলাদেশের নায়িকারা এখন তো হুমড়ি খেয়ে পড়ে আছে যে কোন সময় শাকিব খানের সাথে অভিনয় করবে। এটাই হলো গিয়ে একজন মেগাস্টার, এটা বুঝতে হবে, বুঝতে হবে, সম্পূর্ণভাবে বুঝতে গেলে বহুত কিছু। এবার এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটি লাইক দিবেন, ভিডিও বানাতে উৎসাহিত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।